সর্বোচ্চ ফুটবল লিগে একটা ক্লাবের প্রতিনিধিত্ব করেন হামজা সমিত, এদেরকে কি বাংলাদেশের লিগে আপনারা মানে আপনাদেরকে আনার কোনো ইয়ে আছে কিনা? অন্তত সমিত।
না দেখেন, অ্যাকচুয়ালি ওনারা যেসব লিগ খেলতেছে, আমাদের লিগের মান এখনও আমরা ওই পর্যায়ে নিতে পারি নাই। তো আমি বলবো যে আমাদের লিগের মান যদি ওই পর্যায়ে যায় তখন আমরা এই জিনিসটা হোপ করতে পারবো। শুধু শুধু অ্যাকচুয়ালি এখন একটা কথা বলবো, দর্শকদের হাইপ জাগাবো, হাইপ জাগানোর মতো আমি ওই সংগঠক না। আমি চিন্তা করবো আগে আমাদের লিগের মান যদি আমরা ভালো করতে পারি, ইনশাল্লাহ আমরা হামজা সমিতির মতো প্লেয়ার আমাদের লিগে আনতে পারবো, কিন্তু আমাদের লিগের মানটা ভালো করতে হবে আগে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার ক্লাব ফোর্টিসের জন্য শুভকামনা, আপনাকেও ধন্যবাদ। কথা বলছিলাম ফোর্টিস ক্লাবের স্বত্বাধিকারী এবং তিনি বলেছেন যে নিশ্চয়ই আমাদের লিগের মান যখন বাড়বে তখন নিশ্চয়ই এই উন্মাদনাও আসলে কাজে লাগবে। দিন শেষে আসলে বাংলাদেশ যখন ভালো খেলে দিন শেষে সেই উন্মাদনা সবাইকেই ছুঁয়ে যায়। আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাধিক পরিচালককে দেখেছি, যদিও এখনও বিসিবি সভাপতিকে আমরা দেখতে পাইনি, আমরা যতদূর জানতে পেরেছি তিনি আসবেন। একাধিক পরিচালককে আমরা দেখেছি। সবকিছু মিলিয়ে যে উন্মাদনা, সে উন্মাদনা সবাইকে ছুঁয়ে যাচ্ছে এবং সে উন্মাদনা সবাইকে ছুঁয়ে যাচ্ছে এবং ক্লাবগুলোকেও ছুঁয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে খেলা শুরু হওয়ার জন্য এখনো মিনিট 50 মতো বাকি রয়েছে। দর্শকরা শেষ মুহূর্তে আপনারা জানেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে বলা হয়েছিল, আমরা লাইভে রয়েছি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে আমরা বলছিলাম যে জানানো হয়েছিল যে 7টার মধ্যে সবাইকে প্রবেশের জন্য অনুরোধ করা হয়েছিল। সবকিছু মিলিয়ে আমরা অপেক্ষা করছি বাংলাদেশ দল, আমরা ভেতরে যে দর্শকদের কোরাস, ভেতরে যে দর্শকদের স্লোগান, সেই স্লোগান শুনতে পাচ্ছি। ভেতরে যে দর্শকদের স্লোগান, সেই স্লোগান শুনতে পাচ্ছি আমরা। এবং আমাদের সহকর্মীর কথা বারবার বলতে হয়, বিকেল থেকে অক্লান্ত তিনি পরিশ্রম করছেন। এবং যেটা বলছিলাম যে আমরা এখান থেকে চিয়ার আপ শুনতে পাচ্ছি দর্শকদের, হয়তোবা হামজা সমিতরা, হয়তোবা হামজা সমিতরা, হয়তোবা হামজা সমিত এবং হামজা সমিতের নিশ্চয়ই বাংলাদেশ দল অনুশীলন করছেন। আমরা সেই কিডদের কথা বলছিলাম, এরা সবাই হামজা দেওয়ান চৌধুরীর হাত ধরতে চান এবং হামজা দেওয়ান চৌধুরীর হাত ধরার সবাই আসলে স্বপ্ন। শেষ পর্যন্ত কার স্বপ্ন পূরণ হয় সেটা সময় বলে দেবে। তবে এখানে দর্শকদের কথা বলতে পারি, আমরা কি কথা বলতে পারি? আমরা লাইভে রয়েছি, জাস্ট ম্যাচ নিয়ে কোনো সমস্যা নেই। আসলে তারা আগ্রহী নন কথা বলতে। আমরা সব ধরনের দর্শকদেরই দেখছি, বিভিন্ন বয়সের দর্শকদের। এবং বলছিলাম যে একটা কথা বারবারই ঘুরে ফিরে আসছে যে বাংলাদেশ দলের ফুটবল নিয়ে, বাংলাদেশের ফুটবল নিয়ে যে হাইপ উঠেছে, এই হাইপটা ধরে রাখতে হবে এবং হাইপটা যদি ধরে রাখা যায় বাংলাদেশের ফুটবল নিঃসন্দেহে এগিয়ে যাবে। এবং একটা বিষয় একটু বলে রাখতে চাই, সেটি হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশ দল 2 দশকের বেশি সময় ধরে জিততে পারেনি। আজকে যদি বাংলাদেশ দল এই ম্যাচটা জিততে পারে, অন্তত অন্তত বাংলাদেশ দল এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ারের মূল পর্বে না খেলতে পারার যে আক্ষেপ, সেই আক্ষেপ কিছুটা হলেও মিটবে। কারণ সমিত সোমের সেই প্রেস কনফারেন্সের কথা নিশ্চয়ই দর্শক আপনাদের মনে আছে। তিনি বলেছিলেন, তিনি যখন বাংলাদেশে এসেছেন তিনি একটা কথাই শুনেছেন, ভারতের সঙ্গে ম্যাচ আছে নভেম্বরে, সেই ম্যাচটা জিততে হবে এবং সেই ম্যাচটাই বাংলাদেশের জিততে হবে। সেই ম্যাচটা সে মাহেন্দ্র খন, আর কিছুক্ষণের মধ্যেই ম্যাচ শুরু হয়ে যাবে, মিনিট দশেকের মধ্যেই। এবং সেই ম্যাচ শুরু হয়ে যাওয়ার পরে নিশ্চয়ই দর্শকদেরও যে উন্মাদনা এবং বাংলাদেশ দল যখন ম্যাচটা শেষ পর্যন্ত যখন জিতে নেবে তখন সেটা অন্যরকম একটা ভালো লাগা দর্শকদের মধ্যে কাজ করবে। আমরা ভিআইপি গেট থেকে একটু সামনে যাচ্ছি, সেখানে দর্শকরা প্রবেশ করছেন, সেই অবস্থাও আপনাদেরকে একটু দেখাতে চাই। আমরা ভেতরের যে গেট রয়েছে, গেট নম্বর 10, সেই গেটের সামনে রয়েছে এবং শেষ মুহূর্তে যে দর্শক, সেই দর্শকরা প্রবেশ করছেন এবং ভেতর থেকে আমরা চিৎকার শুনতে পাচ্ছি, আমরা কোরাস শুনতে পাচ্ছি এবং শেষ মুহূর্তে যে গুটি কয়েক দর্শকরা বাকি রয়েছেন সেই দর্শকরা প্রবেশ করছেন। দর্শক, বাংলাদেশ ফুটবল ফেডারেশন আগেই বলে দিয়েছিল যে 7টা পর্যন্ত আসলে তারা গেটটি খোলা রাখবে, কিন্তু আসলে যেহেতু ওয়ার্কিং ডে শেষ পর্যন্ত হয়তো সে সময়টা কিছুটা বাড়বে। 8টার সময় যেহেতু ম্যাচ, হয়তো বা একটা সুযোগ দিবে যে সমস্ত দর্শকরা শেষ মুহূর্ত আসলে এসে পৌঁছাতে পারেনি তাদেরকে একটা নিশ্চয়ই একটা সুযোগ দেবে। এবং আমরা বারবারই বলছিলাম যে এখানে আমরা অনেক ক্রিকেট সংগঠকদের দেখেছি, অনেক ফুটবল সংগঠকদের দেখেছি, কিংবা অন্যান্য ইভেন্টের যে সংগঠকরা রয়েছে তাদেরকেও আমরা দেখেছি। সবকিছু মিলিয়ে একটা অনন্য অনন্য দৃশ্য। ভিআইপি গেটের সামনে আমরা রয়েছি, আমরা অপেক্ষা করছি না আর কি কি আসে। নিশ্চয়ই দর্শক, বাংলাদেশ দলের এই ম্যাচকে সামনে রেখে যে উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু একেবারে ছুঁয়ে গেছে পুরো 56,000 বর্গমাইল, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই বাংলাদেশের সব দর্শক নিশ্চয়ই আজ এই ম্যাচটা দেখার জন্য, ভারতের সঙ্গে ম্যাচ, মর্যাদার match, Asian rival, South Asian derby, যাই বলেন না কেন, ভারতের সঙ্গে যখন বাংলাদেশের খেলা, সেটা যে কোনো সেক্টরে, সেটা হোক ক্রিকেট হোক ফুটবল, যে কোনো সেক্টরে বাংলাদেশের দর্শকদের মধ্যে একটা অন্যরকম উন্মাদনা, একটা অন্যরকম উত্তেজনা, সেই উত্তেজনার পারদ যেন একেবারে উত্তেজনায় খই ফুটছে। এবং বাংলাদেশ দলের যে সমর্থকরা রয়েছেন তারাও অপেক্ষা করছেন এবং তারা চাইছেন একটা জয় নিয়ে অন্তত তারা মাঠ ছাড়বেন এবং একটা জয় নিয়ে অন্তত তারা মাঠ।
আমরা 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 কথা বলতে চাই বাংলাদেশ জাতীয় দলের সাবেক ম্যানেজার এবং বাংলাদেশের ফুটবলের পরিচিত মুখ সত্যজিৎ দাস রূপুর সঙ্গে। রূপুদা, এই দিনটারই বোধহয় অপেক্ষা, একটা সময় অনেক দিন গ্যালারি শুনে আপনিও বাংলাদেশ দলে ডাকা উঠেছিলেন, ফুটবল নিয়ে এত ক্রেজ কিভাবে দেখছেন?
আমার মনে হয় যে এটা একটা স্বাভাবিক একটা বিষয়, সেটা হয়তো কিছুদিন আমাদের কাছ থেকে হয়তো দূরে ছিল। দর্শকদেরকে ধন্যবাদ জানাই, তারা আবার মাঠে ফিরে এসছেন। আমি আশা করব তাদের যে উৎসাহ এবং উদ্দীপনা, এটার একটা সঠিক জবাব আজকে জয়লাভের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ টিম তাদেরকে দেবে।
দাদা, আপনারা যখন ফুটবল খেলতেন তখন এমন ক্রাউড ছিল, আপনি বলছিলেন যে অনেকদিন পরে আবার ফিরে এসেছে, মানে নিশ্চয়ই একটা ভালো লাগা কাজ করে।
হ্যাঁ, অবশ্যই। তখনকার দিন যদি একটু ফিরে যায়, এটা একটা নস্টালজিয়ার মতো, যে তখন হয়তো এর থেকে ডবল মানুষ থাকতো। আর এইভাবে তো এত সিকিউরিটি দিয়ে আসতো না, বাইরে এরকম 10,000 মানুষ অপেক্ষা করতো, তো তারই একটা, হ্যাঁ, এ অনেক কিছুই ছিল।
গেট ভেঙে ঢুকতো।
কিন্তু এখন হয়তো নিয়মের বেড়াজালের মধ্যে থেকে তারা হয়তো সেভাবে সঠিকভাবে টিকিট দিয়ে এভাবে আসছে। তো আমি বলবো যে এটা বলতে পারেন যে ফুটবলের জন্য এটা একটা জাগরণ মনে হয় সৃষ্টি হয়েছে। আমরা চাচ্ছি খেলোয়াড়রা তাদেরকে, দর্শকরা যে উদ্দীপনা নিয়ে আসছে, যদি আজকের খেলা জয়লাভ করতে পারে, আমার মনে হয় যে এটা আরও বাড়িয়ে দেবে এবং ফুটবলটাও সামনের দিকে এগিয়ে যাবে।
একদম শেষ প্রশ্ন দাদা, ভারতের সঙ্গে তাদের মাটিতে আমরা জিততে পারিনি, গোল শূন্য ড্র করেছিলাম, বাংলাদেশ দারুণ ফুটবল খেলেছিল। হংকংয়ের সঙ্গে আমরা জিততে পারিনি, যদিও লাস্ট ম্যাচটা ড্র করেছি। এই ম্যাচ আসলে আপনার প্রেডিকশনটা যদি বলেন।
আসলে ওই ম্যাচগুলো আমি মাঠে থেকে দেখেছি, আমাদের জয়লাভ করার মতো জায়গায় আমরা ছিলাম। হয়তো আমাদের কিছু ইন্ডিভিজুয়াল মিস্টেক বলতে পারেন বা কিছু যে কারণে আমরা হয়তো হেরে গিয়েছিলাম বা ড্র হয়েছে। তো আমি আশা করব যে আপনার আজকে তার প্রতিফলন ঘটবে না, আর খেলোয়াড়দের মধ্যে সেই জিনিসটা কাজ করছে। দেশের মাঠে এই ইন্ডিয়ার সাথে খেলা আমাদেরকে জিততেই হবে, আশা করছি সেটা সম্ভব হবে আজকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার এবং বাংলাদেশ জাতীয় দলের সাবেক ম্যানেজার সত্যজিৎ দাস রূপুর সঙ্গে, এবং তিনি বলছিলেন যে এই ম্যাচকে ঘিরে যে উন্মাদনা, সে এবং সেই উন্মাদনা এবং সেই উন্মাদনা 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 সেই উন্মাদনা টের পাচ্ছেন।
ধন্যবাদ আপনাকে।
আমরা নিরাপত্তা রক্ষাকারী বাহিনীদেরকেও দেখতে পাচ্ছি এবং নিরাপত্তা রক্ষাকারী বাহিনীদের আসলে দম ফেলার ফুরসত নেই এবং তারা নিয়মিত কাজ করছেন। এবং এই ম্যাচে আগের ম্যাচগুলোতে যেমন অপ্রীতিকর কিছুটা ঘটনা দেখেছিলাম, এই ম্যাচে অন্তত তেমনটা হবে না, সেটাই তারা প্রত্যাশা করছেন। একটা বিষয়কে বলে রাখতে চাই, বাংলাদেশ দল কিছুক্ষণের মধ্যে আসলে খেলা শুরু হবে, তবে যে সৌহার্দ্যের বার্তা, যে উন্মাদনা, সেই উন্মাদনা নিশ্চয়ই সবাইকে ছুঁয়ে গেছে এবং সেই ম্যাচের জন্য অপেক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন খুদে যে সমর্থকরা রয়েছেন, যাদের হাত ধরে মাঠে প্রবেশ করবেন, এবং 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 যেটা বলছিলাম, এবং আমাদের সঙ্গে যুক্ত হবেন সহকর্মী শেখ আশিক, একেবারে ঘেমে টেমে জবুথবু আশিক। নিশ্চয়ই আমরা একটু এই দিকে চলে আসতে চাই, আমাদের সঙ্গে আশিক যুক্ত হবেন। আমরা একটু সামনে চলে আসতে চাই। আশিক, কেমন দেখলেন বাইরের পরিস্থিতি?
বাইরের পরিস্থিতি আসলে অন্য যে কোনো ম্যাচের চেয়ে অনেক বেশি উত্তেজনাকর। আমরা যেটা কথা বলছিলাম আসলে একাদশ নিয়ে আসলে কথা বলছিলাম, সেটা নিয়ে আসলে আমি আগেই জানিয়েছিলাম যে জামাল ভুঁইয়াকে এই ম্যাচে আমরা দেখবো না। ঠিকই জামাল ভুঁইয়া নেই সেই একাদশে, এবং একই সঙ্গে সমিত সোমের ব্যাক করার কথা বলেছিলাম, সমিত সোম একাদশে ব্যাক করেছে। এবং আমরা Star Play বলেছিলাম সবার আগে একাদশ প্রকাশ করবো, সেটাও করেছি। তো বাকিটা হচ্ছে এখন উন্মাদনা অবশ্য মাঠে যারা গ্যালারিতে পৌঁছে গেছেন তাদের উন্মাদনা দেখে আসলে।
আশিক, আপনি উন্মাদনার কথা বলছেন, একটু আপনার অবগতির জন্য, আমি জানি না আপনি ঠিক জানেন কিনা, বাংলাদেশ ক্রিকেট দলের হেড কোচ ফিল সিমন্স এখানে এসেছেন, Star Play সঙ্গে তিনি কথা বলেছেন, আমরা আলাদা করে তার সেই এক্সক্লুসিভ ইন্টারভিউ করেছি। কালকে বাংলাদেশে আয়ারল্যান্ড ম্যাচ, এটাই বোধহয় আসলে মানে উন্মাদনার একটা বলা যায় যে উন্মাদনাটা কোন লেভেল।
ফিল সিমন যে শুধু এখানে এসেছেন ব্যাপারটা তা না, ম্যাচের আগেও কিন্তু ফিল সিমন খোঁজ খবর নিয়েছেন, জামাল ভুঁইয়ার সাথে কথা বলেছিলেন যে কতটা চাপ অনুভব করছো ম্যাচের আগে, তারা মোটামুটি খোঁজ খবর রেখেছে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তিনিও খোঁজ খবর রাখছিলেন, তিনি খেলা দেখতে আসছেন। তো সবাই মিলে আসলে যে উন্মাদনাটা, একে অন্যের পাশে থাকা, দিন শেষে সবাই বাংলাদেশ, এবং সেই সাপোর্ট দেওয়াটা, এবং দিন শেষে যখন বাংলাদেশ যদি ভারতকে হারিয়ে দিতে পারে এই ম্যাচে, তো সেই উন্মাদনাটা আসলে সবকিছুকে ছাপিয়ে যাবে। রিমন,
আমরা নেতিবাচক কথা বলতে চাই না, তারপরও আপনার কি মনে হয় ফুটবল নিয়ে যে উন্মাদনা, এরপরে আবার হয়তো কবে আসছে হামজা সমিতরা খেলবেন আমরা কেউ জানি না, যদি নেতিবাচক কিছু ফল হয় উন্মাদনায় কিছুটা ভাটা পড়বে কিনা?
ভাটা পড়াটা খুবই স্বাভাবিক। দেখেন দর্শকরা কিন্তু এখন পর্যন্ত হতাশ হয়নি। আমি একজন দর্শকের সাথে কথা বলছিলাম ম্যাচে মাঠের বাইরে, আপনিও ছিলেন তখন আমার পাশে, বলছিলেন যে আজকে যদি না যেতে বাংলাদেশ পরে আর খেলা দেখতে আসবো না, এবং আজকে জিতলে পরে সব ম্যাচ দেখবো। এইটা তারপরেও দিন শেষে আসলে একটু তো হতাশ হতেই হয়। দিন শেষে সবাই আসলে নিজের দেশের জয় দেখতে চায়, এবং সেই জয় দেখতে আসার জন্য সবাই আসে, উন্মাদনা ছাপিয়ে যায়, সবকিছুকেই ঘিরেই আসলে সেই।
অনেক ধন্যবাদ আশিক। আমরা এখানে টার্কিশ একটা ফ্যান পেয়েছি। Brother, we are in live, can you talk with you?
No, you can talk with him. He also even speak Turkish.
Okay, no problem. We know Turkish league one of the best league. I love Galatasaray. Which team you support, Fenerbahce or Galatasaray?
Bursaspor.
Bursaspor. Who is the ranking in Turkish league?
No, he was the champion 2010, but he's not in Super League right now.
So did you know about Hamza Dewan Chowdhury?
Yeah, of course I know him. I follow him. You see.
Oh yeah, this is your jersey, Jamal Bhuiyan, our captain.
Jamal.
So
Huh? Yeah. Bangladesh people have very big passion for football and especially cricket also. All sports you love it.
কথা বলছিলাম আসলে এখানে আরো একজন ফ্যান রয়েছে। হ্যাঁ brother, we are in live. You come to Bangladesh cricket match jersey to come to the football team match. What the reason?
Bangladesh will win against India.
Have you any idea about Bangladesh any footballer Hamza, Somit?
Hamza, yes, he's playing in Premier League, right? Yes, he's the best player. He will score tonight. Come on.
So what your prediction about today's match?
I think Bangladesh will win 3-2.
Best of luck brother, thank you for your prediction. কথা বলছিলেন একজন দর্শক, ক্রিকেট দলের জার্সি পরে এসেছেন ফুটবলের ম্যাচ দেখতে, 3-2 তার যে প্রেডিকশন, সেই প্রেডিকশন আমরা।
সেই ম্যাচে আমরা আশা করছি ইতিপূর্বে যে আমাদের এওয়ে ম্যাচে আমরা ড্র করেছি, আজকে আমাদের প্রত্যাশা হচ্ছে যে আমরা আজকে অবশ্যই এই ম্যাচে আমরা জয়লাভ করব এবং প্রচুর পরিমাণে দর্শকের উপস্থিতির কারণে আমাদের যারা প্লেয়ার রয়েছেন আমাদের বাংলাদেশে তারাও খুব উৎফুল্ল এবং তারা অনুপ্রাণিত। আমরা আশা করছি যে এই ম্যাচে আমরা জয়লাভ করব এবং বাংলাদেশের ফুটবলের জন্য নতুন একটা দিগন্ত উন্মোচিত হবে।
স্যার, টিকিট নিয়ে অনেক কারাকারি, আপনার পরিবারের বা আপনার পরিচিত অনেকে হয়তো বা টিকিট চেয়েছে, যেহেতু আপনি স্পোর্টসের সঙ্গে জড়িত, বিষয়টাকে কিভাবে দেখছেন?
আসলে টিকিটটা আমাদের যখন স্টেডিয়ামকে নতুনভাবে সংস্কার করা হয়েছে, এখানে চেয়ার সিস্টেম করার কারণে আন্তর্জাতিক ফিফার মান অনুযায়ী পূর্বের ধারণ ক্ষমতার চেয়ে কিছুটা কমে গিয়েছে। আমাদের প্রায় 21,000, আগে প্রায় এর ডাবল ছিল। এই কারণে যদিও প্রত্যাশা অনেক, আমরা ওই প্রত্যাশা অনুযায়ী সকলকে টিকিট দিতে পারিনি। তবে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ঢাকা স্টেডিয়াম সেখানে বড় ধরনের স্ক্রিন রয়েছে এবং টিএসসি থেকে আরম্ভ করে অন্য জায়গায় স্ক্রিনের মাধ্যমেও কিন্তু খেলা উপভোগ করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। যেহেতু ফিফার মান অনুযায়ী আমাদেরকে চেয়ার সিস্টেম করা হয়েছে, এখানে সেই অনুযায়ী প্রত্যেক দর্শকের জন্য আলাদাভাবে চেয়ার করার জন্য কিন্তু কিছুটা মানে ধারণ ক্ষমতা কিছু কমেছে। আমরা এই ধরনের স্টেডিয়াম করার জন্য ভবিষ্যতে, যেহেতু আমাদের বর্তমানে ফুটবলের আবার নতুন একটা ক্রেজ ফিরে এসেছে, আমরা চাচ্ছি প্ল্যান
নতুন স্টেডিয়াম করার প্ল্যান করছেন কিনা?
Sir, exactly এই কথাটাই জানতে চাচ্ছি।
করেছে।
ফুটবলের যেহেতু একটা ক্রেজ চলে এসেছে, একদম ফুটবলের জন্য ডেডিকেটেড একটা স্টেডিয়াম করা যায় কিনা স্যার? বড় অনেক
এটা তো আমাদের ঢাকা স্টেডিয়াম ফুটবলের জন্য ডেডিকেটেড স্টেডিয়াম। আপনারা জানেন ইতিমধ্যেই ফিফার অর্থায়নে আমরা কমলাপুর স্টেডিয়ামে আর্টিফিশিয়াল যে মাঠ স্থাপন করেছি, সেটাকে পুনর্বাস সংস্কারের ব্যবস্থা নিয়েছি। এছাড়াও পূর্বাচলে আমরা রাজউক কর্তৃক আরও 100 একর জায়গা চেয়েছি। আমরা যদি সেখানে জায়গা পাই যে ক্রিকেট স্টেডিয়ামের পাশাপাশি সেখানেও আরেকটি নতুন একটা স্টেডিয়াম স্থাপনের জন্য আমাদের পরিকল্পনা রয়েছে। ধন্যবাদ।
Okay, thank you sir.
একটু যাইতে দেন, একটু যাইতে দেন।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমাদের যিনি সহকর্মী রয়েছেন বাসির, তাকে অনুরোধ করব। আরো একজন বোর্ড অফ ডিরেক্টরস তিনিও আসলে চলে এসেছেন। দর্শক আসলে সবাই কথা বলছেন এবং আলাদাভাবে ফুটবলের জন্য এই মাঠটা রেখে আলাদাভাবে আরেকটা মাঠ করা যায় কিনা সেটা নিয়েও আসলে কথা হচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে অন্যরকম একটা পরিবেশ এবং
ওটা খুলে নেওয়া যাবে না এখন, একবার কাটতে হবে, ব্যাটারি চার্জ শেষ, ক্যামেরার ব্যাটারি চার্জ শেষ।
এবং দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আসলে, এবং দেখতে পাচ্ছি এবং দেখছেন যে নিরাপত্তা রক্ষাকারী যে বাহিনী, সে বাহিনীর বারবারই আমরা বলছিলাম নিরাপত্তা বাহিনীর কথা, এবং সেই নিরাপত্তা বাহিনীর কিন্তু লম্বা লাইন এবং তারা শেষ মুহূর্ত পর্যন্ত আসলে নিরাপত্তার ইস্যুতে কোনো ধরনের ছাড় দিতে নারাজ। এবং একটা বিষয় একটু জানিয়ে রাখছি, আমরা বাংলাদেশ দলের খোঁজ খবর জানাচ্ছিলাম দীর্ঘ একটা সময় ধরে। এখান থেকে বিসিবির একাধিক পরিচালককে আমরা দেখেছি, বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ ফিল সিমন্সকে আমরা দেখেছি। সবকিছু মিলিয়ে যে ফুটবলের ম্যাচকে ঘিরে যে উন্মাদনা, সে উন্মাদনা নিশ্চয়ই টের পাচ্ছে। আমরা একটু গেটের বাইরে যেতে চাই, 3 নম্বর গেটের সামনে রয়েছেন আমাদের সহকর্মী মামুনুর রশিদ, সেখানে দর্শকদের উন্মাদনার খবর জানতে সরাসরি যোগ দিচ্ছে তার।
Stand by, stand by. দর্শক, এতক্ষণ সহকর্মী মাহবুব রিমন সবশেষ আপডেট জানাচ্ছিলেন বাংলাদেশ ভারত ম্যাচের। এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি মামুনুর রশিদ। আমরা একটু আগে ফেসবুক লাইভে যুক্ত ছিলাম আপনাদের সাথে, ফেসবুক লাইভে বাংলাদেশ ভারত ম্যাচের সবশেষ আপডেট জানাচ্ছিলাম এবং সেইখানে একটা অপ্রীতিকর ঘটনা আমাদের ক্যামেরার সামনেই ঘটেছে। আমরা সেটা Star Play ফেসবুক পেজে দর্শকরা দেখেছেন, অনেকেই দেখেছেন। এবং একজন সিকিউরিটির দায়িত্বে থাকা, যিনি টিকিট চেকিংয়ের দায়িত্বে আছেন, লোকজনের টিকিট চেকিংয়ের দায়িত্বে, তিনি আসলে নিজের দায়িত্বটার বরখেলাপ করছিলেন। তিনি নিজে দুজনকে নিজ দায়িত্বে ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং আমরা অন ক্যামেরায় সেটা ধরেছি, সেটা দেখানোর চেষ্টা করেছি এবং তিনি অস্বীকার করছিলেন যে তিনি নিয়ে যাননি, কিন্তু আমরা ভিডিও ফুটেজে দেখিয়েছি যে তিনি দুজনকে নিয়ে ভিতরে ঢুকছিলেন। আমরা মাঝপথে আটকানোর পর তিনি অস্বীকার করেছেন। তাদের দায়িত্বরত একজন এসে তিনি সেটিকে বাধা দিয়েছেন এবং তাদের দুজনকে সরিয়ে দিয়েছেন, বলেছেন যে এই কাজ না করার জন্য। সবকিছু মিলে টিকিট সিন্ডিকেটের যে কথা বলি, যারা রক্ষক তারাই যদি ভক্ষক হয় তাহলে আর আসলে কিছুই